হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
যুগাবতার শ্রী শ্রী harichand thakur, মুক্তি বারিধি যুগ প্রবর্তক শ্রী শ্রী guruchand thakur, উপস্থিত আমার হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা সম্পন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় বিকাশ বিশ্বাস মহাশয়, যিনি আজকের এই প্রোগ্রামের আয়োজক, এনাদের যোগ্যতার কাছে আমার যোগ্যতা কিছুই না, যতটা বলতে শিখেছি ওনাদের কাছ থেকে শুনে শুনে শিখেছি। এটা কিন্তু শ্রদ্ধেয় বিকাশ বিশ্বাস মহাশয়ের বাবা মায়ের এই যে বাৎসরিক অনুষ্ঠান, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য কিন্তু গতানুগতিকভাবে আমরা যেটা ভাবি যে আমরা প্রার্থনা করি, প্রার্থনার মধ্য দিয়ে আমরা মনে করি যে আমরা তাকে কাল্পনিক একটা স্বর্গ রচনা করে সেই স্বর্গের জায়গাটা সিকিউর করব। কিন্তু আমার মত একটু ভিন্ন এই জায়গায়, যে সেইখানে আমি মনে করি শ্রদ্ধা জানাতে যদি হয়, শ্রদ্ধা জানানোর সব থেকে মাধ্যম ওনার যে আদর্শ ছিল, ওনার যে স্মৃতি ছিল, ওনার চিন্তা ভাবনাটাকে মানুষের মধ্যে তুলে দেওয়া। তো সেই জন্য আজকে সেই কনসেপ্ট থেকে, ওই স্বর্গের কনসেপ্ট থেকে আমার ঠাকুরমা যখন মরেছিল সেই সময় আমি কিন্তু ব্রাহ্মণ্যবাদী যে সমস্ত ক্রিয়াকলাপ যেগুলো হয় তার ঘোর বিরোধী আমি ছিলাম। তো সবাই আমাকে বলেছিল যদি ক্রিয়াকলাপ যদি না হয় তাহলে ঠাকুরমা উদ্ধার হয় না, ঠাকুরমা উদ্ধার হবে না, বাড়ির চারদিকে ভূত হয়ে থাকবে। আমি বলেছিলাম যদি ভূত হয়ে থাকে তাহলে আমি চাই আমার ঠাকুমা বাড়ির পাশে ভূত হয়ে থাকুক। কারণ আমরা যেটা জানতাম যে আমাদের সব থেকে বেশি ভালোবাসতেন নাতি নাতনি, তার ছেলে মেয়ে। আজকে ঠাকুরমার কাছে যদি চয়েস দেওয়া হয় তুই ভূত হয়ে নাতি নাতনি ছেলে মেয়ের কাছে থাকবে নাকি স্বর্গে গিয়ে স্বর্গের সুখ পাবে, আমার ঠাকুরমা চয়েস কিন্তু যেটা করবে সেটা ভূত হয়ে থাকতে চাইবেন। আজকে সেই জায়গাটা 2 বছর আগে মামি মারা যায়, মানে এগুলো একটু জাস্ট শেয়ার করছি। ইয়াং বয়সে 40 বছর বয়সে মারা গেল। যখন শ্মশানে পুড়িয়ে আসা হয় তখন সবাই বলছে ফাঁকা ঘরটা রাখা যাবে না। বলে ফাঁকা ঘর কেন রাখা যাবে না? বলে ফাঁকা ঘর রাখলে উনি এসে ফাঁকা ঘরে ঢুকতে পারে। আমি বললাম যে এতদিন যে মানুষটা ওই হসপিটালে যন্ত্রণা ভোগ করেছে, আজকে তার ঘরে এসে সে যদি একটু বিশ্রাম নেয় তাহলে আমাদের সেটা ক্ষতি কি? এইটাই হচ্ছে ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত। আজকে আমাদের সব থেকে প্রিয়জন আজকে জীবনে বিরক্ত আছে, মৃত্যু জীবনে আছে, সবাইকে একদিন চলে যেতে হবে। কিন্তু যে প্রিয়জন চলে যাওয়ার পরে আজকে আমাদের মনে করানো হয় সে আমাদের সব থেকে বড় শত্রু, তার নিজের ঘরে তাকে ঢুকতে দেবো না, মন্ত্রতন্ত্রের মাধ্যমে তাকে অনেক দূরে তাড়াতে হবে। এর থেকে বড় ষড়যন্ত্র, নোংরা ষড়যন্ত্র আর কিছু হতে পারে না।
আজকে মতো দর্শন কিন্তু এই নোংরা ষড়যন্ত্রটাকে সাপোর্ট করে না। মতো দর্শন আজকে আমাদের উপলব্ধি করতে হবে সবাইকেই। আজকে মতো দর্শন উপলব্ধির জায়গায় সবাইকে উপলব্ধি করতে হবে। আজকে আমি উপলব্ধি করি, যদি মতো দর্শন যদি আমি না পেতাম, যদি harichand thakur আমার অধিকার আদায়ের জন্য আন্দোলন না করতেন, যদি guruchand thakur আমার অধিকার আদায়ের জন্য আন্দোলন না করতেন, বাবা সাহেব বি আর আম্বেদকর যদি আমার অধিকার আদায়ের জন্য আন্দোলন না করতেন, আমি আশিস গাইন কখনো ডক্টর আশিস গাইন হতে পারতাম না। আজকে আরজিকর মেডিকেল কলেজ সার্জারি ডিপার্টমেন্টের আমি একজন ফ্যাকাল্টি মেম্বার হতে চলেছি, এক মাসের মধ্যে ফ্যাকাল্টি মেম্বার হব, সেটা কখনোই পসিবল হতো না। শুধুমাত্র আমি নয়, আমরা প্রত্যেকটা মানুষ যারা আমরা সই করতে পারি এবং সই করতে পারার থেকে শুরু করে যে অধিকার, যতটুকু অধিকার, সে ধর্মীয় অধিকার বলুন, রাজনৈতিক অধিকার বলুন, সামাজিক অধিকার বলুন, আজকে হরিগুরুচাঁদ ঠাকুর আম্বেদকর না হলেই এটা কিন্তু পসিবল হতো না। আজকে যদিও আমরা সেই ইতিহাস সবাই জানি, তবু আজকে এই মঞ্চের মধ্যে যে এইসব সম্মেলন হোক বা এইসব ছোট ছোট মহোৎসব হোক, তার মধ্য দিয়ে কিন্তু সেই জানা ইতিহাসটাকে আমাদের আরেকবার কিন্তু আমাদের কিন্তু সেই ইতিহাস জানতে হবে। আজকে আমরা এখানে মন্দির তৈরি করছি, এখানে নাম গান হচ্ছে, আমরা ধর্ম আলোচনা করছি, আমরা ধর্ম চর্চা করছি, সঙ্গীত হচ্ছে, কিন্তু ওই মন্দির তৈরি করা তো দূরের কথা, ওই মন্দির থেকে আমার মন্দিরে আমার প্রবেশের অধিকার ছিল না, ওই মন্দির থেকে আমাকে দূর দূর করে তাড়ানো হতো। আজকে সেই ইতিহাসটা তো সত্য, এই ইতিহাসটা সত্য, এই ইতিহাসটুকু আমাদের বারবার জানা হলে বারবার বলতে হবে। এই ইতিহাসের মধ্যে আমার হরিচরণ ঠাকুরের দর্শন, আমার মতো দর্শন লুকিয়ে রয়েছে। যে সেই harichand thakur, সেই যে বেদের প্রতি আমার ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে চক্রান্ত করে আমার সামাজিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমার রাজনৈতিক অধিকার আস্তে আস্তে করে সব অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এবং সেই নিঃস্বলিপিত নির্যাতিত দলিত পতিত যখন হয়েছিলাম, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য ঊনবিংশ শতাব্দীতে আবির্ভূত হলেন আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ যোগ অবতার শ্রী শ্রী harichand thakur. এবং আমাদের মতো অধিকার বঞ্চিত মানুষকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি ব্যাপক মতো ধর্মান্দোলন করলেন, যার পূর্ণাঙ্গ রূপ দিলেন আমার যোগ প্রবর্তক শ্রী শ্রী guruchand thakur. আর guruchand thakur প্রথম রিয়ালাইজ করলেন, শুধুমাত্র ধর্মীয় অধিকার আদায়ের আন্দোলন আমাদের সীমাবদ্ধ থাকলে চলবে না, ধর্মীয় অধিকার আদায়ের আন্দোলনের সাথে সাথে আমাদের সামাজিক অধিকার আদায়ের আন্দোলন করতে হবে, আমাদের রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলন করতে হবে। আজকে সেই জায়গাটা, সেই guruchand thakur রিয়েলাইজেশন আজকে কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে। আজকে ডঙ্কা কাশি hari sangeet, এই ডঙ্কা কাশি hari sangeet হচ্ছে আমার মতুয়া সমাজের মূল স্তম্ভ। কিন্তু তারপরে আমি বলবো, এই ডঙ্কা কাশি হরিসঙ্গীতের মধ্যে আমাদের ধর্ম আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। এইসব মঞ্চে আমাদের কিন্তু রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলনের কথা ভাবতে হবে, আমাদের সামাজিক অধিকার আদায়ের আন্দোলনের কথা ভাবতে হবে, যেটা guruchand thakur দেখিয়ে দিয়ে গেছেন। guruchand thakur আমার সমাজের মানুষের শিক্ষার অধিকার আদায়ের জন্য আন্দোলন করলেন, আমার সমাজের মানুষের সামাজিক অধিকার আদায়ের জন্য আন্দোলন করলেন, রাজনৈতিক অধিকার আদায়ের জন্য আন্দোলন করলেন, তেভাগা আন্দোলন করলেন, কৃষক আন্দোলন করলেন, এবং যেটা harichand thakur দেখে গেছেন সেই রাজনৈতিক আন্দোলন। আজকে আমরা ইতিহাসে যে nil bidroho যেটা দেখেছি, সেই nil bidroho প্রথম করেছিলেন harichand thakur. মাত্র 14 বছর বয়সে জোনাসুরের নীলকুঠি কিন্তু তিনি ওই লাঠিয়াল বাহিনী নিয়ে ঘিরে ফেলেছিলেন। কিন্তু ইতিহাসের সেই সব জায়গা, সেই সব হরিচাঁদ ঠাকুরের আন্দোলনে সেই নীল বিদ্রোহের আন্দোলন ইতিহাস পাওয়া যায় না। কিন্তু প্রথম ভারতবর্ষের ইতিহাসে প্রথম nil bidroho করেন harichand thakur. আজকে পাওয়া যায় না কেন? কেন পাওয়া যায় না? সব থেকে বড় কোশ্চেন, দোষটা কারোর নয়, দোষটা আমাদের। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটা জায়গায় বলেছেন যে কোনো জাতির ইতিহাস অন্য কোনো জাতির কেউ লিখে দেয় না, সেই জাতির ইতিহাস তাকে নিজেকেই লিখতে হয়। আমার জাতির ইতিহাস অন্য কোনো জাতি কেউ লিখে দেয়নি। আর যেহেতু আমার ঐতিহাসিক নেই, আমার ঐতিহাসিক ছিল না, আজকে এইসব মঞ্চের মধ্য দিয়ে, ছোট ছোট সমাবেশের মধ্য দিয়ে, আজকে যত সোশ্যাল মিডিয়া আছে তার মধ্য দিয়ে আমার ইতিহাসটাকে আমার মানুষের সামনে তুলে ধরতে হবে। এই যে আমার সামনে শ্রী শান্তি হরি টিভি চ্যানেল প্রদীপদা এসছেন এবং শান্তি হরি টিভি চ্যানেলের ফাউন্ডার তুষার বিশ্বাস। কালকে আমি এক ফোন করেছি, উনি কিন্তু চলে এসেছেন। এই যে এইভাবে সবাইকে কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে, এই ইতিহাসগুলো আমাদের তুলে ধরতে হবে। একটু সময় লাগলে আমাদের গানের মধ্য দিয়ে আমাদের ঐতিহাসিক আলোচনা করতে হবে, ইতিহাস থেকে আমাদের শিখতে হবে। আজকে সামাজিক আন্দোলন, guruchand thakur যে সামাজিক আন্দোলন করেছিলেন, আমরা বারবার বলি আমরা চণ্ডাল ছিলাম, আমরা সবাই জানি, কিন্তু সব সময় উপলব্ধি জানি না। আমরা তো চণ্ডাল ছিলাম, এই চণ্ডালত্ব মোচন করলেন guruchand thakur. 1911 সালে যখন লোক গণনা হয়েছিল, বেশি দিন আগে নয়, 1911 সালে লোক গণনায় আমার শ্রেণী মানুষকে, সেই লোক গণনায় আমার শ্রেণী মানুষকে বলা হতো চণ্ডাল বলা হতো, পাবলিক চান, পাবলিক চাড়াল বলা হয়েছিল। guruchand thakur 1881 সালে খুলনায় দত্তডাঙ্গা ঈশ্বর গাইনের বাড়িতে একটা ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে প্রথম আমার চণ্ডালত্ব ঘোচালেন। তাহলে চণ্ডালত্ব ঘোচালেন, চণ্ডালত্ব ঘুচে নমশূদ্র করলেন। আজকে সেই সব ইতিহাস আমরা জানি না। এবং আমার সমাজে মানুষের শিক্ষার অধিকার আদায়ের জন্য শিক্ষা আন্দোলন করলেন, হাজার হাজার স্কুল করলেন, ঐতিহাসিক অতুল প্রসাদ দেবনাথ গবেষণা করে জানালেন, এপারে বাংলা ওপারে বাংলা 1850খানা স্কুল তিনি করেছেন। তো শিক্ষা আন্দোলন সম্পর্কে আমরা সবাই জানি, মোটামুটি আলোচনা হয়, কিন্তু গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলন একদিকে orakandi কেন্দ্রিক শিক্ষা আন্দোলন, আর একদিকে কলকাতা কেন্দ্রিক শিক্ষা আন্দোলন। কিন্তু কলকাতা কেন্দ্রিক শিক্ষা আন্দোলন আমরা জানি, সেই শিক্ষা আন্দোলন আমাদের জাতির জীবনে আমাদের কোনো কাজে আসেনি। guruchand thakur যে শিক্ষা আন্দোলন করলেন, সেই শিক্ষা আন্দোলন যেটা orakandi কেন্দ্রিক শিক্ষা আন্দোলন করলেন, যদি আমরা একটু তুলনামূলক আলোচনা করি, সেই শিক্ষা আন্দোলন শুধুমাত্র ওরাকান্দে সীমাবদ্ধ থাকেনি, একটা চোরার ঢেউয়ের মতো সমগ্র ভারতবর্ষটাকে প্লাবিত করে গেছে। কিন্তু সেই ঢেউটা কোথা থেকে এলো আমরা অনেকেই জানি না, প্রত্যেকটা ভারতবর্ষের কর্নারে কর্নারে পৌঁছে গেছে। এর পরবর্তীতে ইতিহাসগুলো আমাদের ধাপে ধাপে জানতে হবে। আমরা যখন এগোতে চাই, আমাদের তখন আঘাত যখন আসে, আজকে কালকে এখানে ভাস্করদা ছিলেন, আজকে আসেন, উনি আলোচনা করছিলেন রিজার্ভেশন ইতিহাস। তো 1906 সালে guruchand thakur রিজার্ভেশন করেছিলেন আমার জাতির জন্য। আমরা রিজার্ভেশন মানে আমরা যারা মোটামুটি জানি তারা জানি আম্বেদকর, কেউ একটু ডিপে জানি আমরা জানি guruchand thakur. কিন্তু আমি বলতে চাই guruchand thakur রিজার্ভেশন চাননি, রিজার্ভেশন কিন্তু guruchand thakur চাননি। তাহলে রিজার্ভেশন কেন হয়েছিল? আর একটু পিছিয়ে যদি যাই, আমার জাতি যখন guruchand thakur শিক্ষা আন্দোলনের ফলে সারা ভারতবর্ষে আমার জাতির মানুষ যখন শিক্ষিত হচ্ছে, তো উচ্চ বর্ণের মানুষ ভাবলো কিভাবে এই জাতির কাছ থেকে শিক্ষার অধিকারটা কেড়ে নেওয়া যায়। এবং সেদিন ওরা 1871 সালে এই উচ্চবর্ণের কিছু মানুষ ইংরেজ সরকারের সাথে অ্যালায়েন্স করে তারা ঠিক করেছিল, একটা আইন পাশ করেছিল যেটাকে বলে 1871 সালে আনটাচেবল আইন। এই আনটাচেবল আইন এটা আমরা অনেকেই জানি না, ম্যাক্সিমাম 99% মানুষ আমরা ইতিহাসগুলো জানি না। এই 1871 সালে যে আনটাচেবল আইন হয়েছিল সেটা হচ্ছে আমার মানুষকে সর্বশান্ত করার প্রচেষ্টা ছিল। সেই আনটাচেবল আইনে কি বলা হয়েছিল? সেই আনটাচেবল আইনে বলা হয়েছিল, সেই আনটাচেবল আইনে 36টা সম্প্রদায়ের মানুষকে তারা আনটাচেবল অর্থাৎ অস্পৃশ্য বলে চিহ্নিত করেছিল এবং বলা হয়েছিল 36টা সম্প্রদায় আনটাচেবল শ্রেণী মানুষ শিক্ষান্তে চাকরি পাবে না। কত বড় ভয়ঙ্কর আইন, আমাদের একটু ভাবতে হবে। আজকে আমি যদি জানতাম শিক্ষান্তে চাকরি পাবো না, তাহলে আমি কখনো পড়াশোনা, আমার বাবা কখনো এই বিদ্যালয়ে পাঠাতো না। তো guruchand thakur দেখলেন, guruchand thakur লাগাতার আন্দোলন করলেন এবং guruchand thakur আন্দোলনের মাধ্যমে 1906 সালে guruchand thakur বড়লাটের দরবারে চলে গেলেন এবং সেখানে গিয়ে আমার সমাজের মানুষের নির্যাতন ইতিহাস, নিপীড়নের ইতিহাস তিনি বড়লাটের কাছে সবকিছু করলেন। এবং সেদিন এবং যে কটা সম্প্রদায়কে 1871 সালে আনটাচেবল করা হয়েছিল, guruchand thakur সেই কটা সম্প্রদায়ের জন্য এই রিজার্ভেশন আদায় করলেন। 1906 সালে প্রথম রিজার্ভেশন, 1907 সালে সারা ভারতবর্ষের ইতিহাসে প্রথম রিজার্ভেশন কোটায় চাকরি পেলেন 1907 সালে ওনার ছেলে শশীভূষণ ঠাকুর। এবং পরবর্তীতে যখন দেশ ভাগ হলো 1947 সালে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, স্বাধীন ভারতে সেই guruchand thakur এর যে 1906 সালে যে রিজার্ভেশন, সেটাকে ফরওয়ার্ড করলেন আমার বাবা সাহেব বি আর আম্বেদকর।
আজকে আমরা অনেকে বলি যে ভারতবর্ষের রিজার্ভেশন স্রষ্টা বাবা সাহেব বি আর আম্বেদকর, এই তথ্যটা ভুল। ভারতবর্ষের রিজার্ভেশন স্রষ্টা আমার guruchand thakur এবং স্বাধীন ভারতের সংবিধানের রূপ দিয়েছেন, সংবিধানের রূপকার আমার বাবা সাহেব বি আর আম্বেদকর। একজনের আন্দোলনটাকে আরেকজন এগিয়ে নিয়ে যাচ্ছেন, একজন আরেকজনের পরিপূরক। এই জায়গায় কিন্তু আমাদের নিজেদের মধ্যে ডিভিশন করলে চলবে না, কিন্তু আমরা আম্বেদকর পন্থী, কেউ গুরুচাঁদপন্থী, একজনের আন্দোলন একজন না হলে আরেকজন আন্দোলন পূর্ণতা পাচ্ছে না। ইতিহাসগুলো আমাদের জানতে হবে, আর ইতিহাস জানার মাধ্যম কিন্তু এইসব প্রোগ্রাম, যেখানে প্রভাকর মণ্ডলের মতো বক্তা রয়েছেন, অনেক কিছু রিসার্চ করেছেন, আমাদের গবেষকরা গবেষণা করে অনেক কিছু তুলে এনেছেন, সেইগুলো আমাদের সবার সামনে তুলে ধরতে হবে। এই দায়িত্ব কিন্তু আমাদের। যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ, আমরা যেটা জানি দ্বিজাতি তত্ত্বের এই ইতিহাসটাকে বিকৃত করে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। দ্বিজাতি তত্ত্ব অর্থাৎ মুসলিমদের জন্য আলাদা দেশ আর হিন্দুদের জন্য আলাদা দেশ করার জন্য দেশ ভাগ, সেটা কিন্তু নয়। যদি মুসলিমদের জন্য আলাদা দেশ করতে হতো তাহলে খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বরিশালে 70% ছিল হিন্দুর বাস। যেখানে 70% হিন্দুর বাস, তাহলে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হলে তারা পূর্ববঙ্গে পাকিস্তানে কি করে পড়ে? তো সেই জায়গায় আমাদের বুঝতে হবে অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ ছিল খুলনা, যশোর, ফরিদপুর আমার সংখ্যাগরিষ্ঠ হিন্দু হওয়া সত্ত্বেও, মতুয়া হওয়া সত্ত্বেও তারা পাকিস্তানে কেন পড়লো? দেশভাগের অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ ছিল আমার মতুয়া আন্দোলনটাকে স্টপ করে দেওয়া। তো সেই জায়গায় যে সেদিন সত্যিকারে আজকে কিন্তু মতুয়া আন্দোলন সেইভাবে এগোতে পারেনি। সেদিন ওই guruchand thakur এই দর্শনের মধ্য দিয়ে, ওই মতুয়া আন্দোলনের মধ্য দিয়ে, ওই খুলনাকে কেন্দ্র করে, ওই যশোরকে কেন্দ্র করে যে একটা জাগরণের ঢেউ, ফরিদপুরকে কেন্দ্র করে, ওই বরিশালকে কেন্দ্র করে যে একটা জাগরণের ঢেউ উঠেছিল, শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, শিক্ষার ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, এবং এই জাগরণটাকে কয়েক শতাব্দী পেছনে ফেলে দিয়েছে কিন্তু দেশভাগ। কিন্তু সেই সময় সেই ব্যাপারটা কিন্তু আমরা বুঝিনি। যখন দেশভাগ হচ্ছে, সারা ভারতবর্ষ যখন সেই দেশভাগের ইস্যুতে উত্তাল হয়েছে, বিভিন্ন জায়গায় কোথাও দেশভাগের পক্ষে আন্দোলন হচ্ছে, কোথাও দেশভাগের বিপক্ষে আন্দোলন হচ্ছে। আমার সমাজের মানুষ কিন্তু তখন নীরব, আমার সমাজের মানুষের এতে কিছু এসে যায় না।